সংঘর্ষে আহত হন তারা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছেন, বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যেই আনসারদের ছদ্মবেশে যারা হামলা করেছে তাদের সবার বিচার হবে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাথারি কিল ঘুষি কিংবা ইটের আঘাতে মাথা নাক ফেটেছে অনেকের। রোববার রাত দশটা থেকে ঢাকা মেডিকেলে আসতে থাকে একের পর এক আহত শিক্ষার্থী। আহত হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সাথে সংকটাপন্ন আরও পাঁচজন। দুপুরের পর হাসনাত আবদুল্লাহকে পাঠানো হয় সিএমএইচে। সোমবার সকালে ঢাকা মেডিকেলের পরিচালক জানান, সংকটাপন্ন পাঁচজনের মধ্যে হাসনাত আবদুল্লাহ এখন ভালো আছেন, তাকে কেবিনে পাঠানো হয়েছে, আরও দুজনের সার্জারি লাগবে।
কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সাহেব আছেন, তো উনি এখন বলতে পারি আমরা বিপদমুক্ত। ওনার একটু ব্লান্ট ইঞ্জুরি ছিল মাথায়, যার ফলে উনি ফেন্ট হয়ে গিয়েছিলেন। তো পরে আমাদের এখানে আসার পরে উনি ওনার উন্নতি হয়েছে। আমরা তাকে ওসেকে ছিল ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টার থেকে আমরা আজকে তাকে কেবিনে শিফট করেছি। উনি মোটামুটি ভালো আছেন। তবে আমাদের সাথে এই পাঁচজনের মধ্যে দুইজন তাদের সার্জারি লাগছে। নিউরোসার্জনরা একজনকে অলরেডি ওটিতে নিয়েছেন, আর একজনকে নেবেন, আজকেই তাদের সার্জারি করবেন।
ঢাকা মেডিকেল পরিচালককে সাথে নিয়ে আহতদের অবস্থার খোঁজ নেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা। তাদের সর্বোচ্চ সুচিকিৎসা হচ্ছে বলে নিশ্চিত করেন উপদেষ্টারা। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, আনসারের ছদ্মবেশে রোববার হামলা করা হয় শিক্ষার্থীদের ওপর।